ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো প্রস্রাবের ইনফেকশন কেন হয়, আপনার ঘন ঘন কেন প্রস্রাবের ইনফেকশন হয়। একটা মানুষের যদি ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয় সেটা খুব গুরুত্বপূর্ণ না? কারণ হলো যদি কেউ অবহেলা করে তার কিডনিগুলো নষ্ট হয়ে যাবে, আর কিডনি নষ্ট হলে জীবনটা শেষ হয়ে যাবে। সো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার প্রস্রাবে কেন ঘন ঘন ইনফেকশন হয়, এটা কি কারণ খুঁজে বের করছেন? নাম্বার ওয়ান, আপনি পানির খুব কাছাকাছি থাকেন কিন্তু পানি খান না। আর নাম্বার টু, খুব গুরুত্বপূর্ণ মেয়ে মেয়েদের ক্ষেত্রে যে মেয়েদের প্রস্রাবের রাস্তা বা জরায়ুর রাস্তা এবং পায়খানার রাস্তা সেটা খুব কাছাকাছি হওয়ার কারণে অনেক সময় এই পায়ুপথের ময়লাগুলো সামনে চলে আসে, এই জন্য মা বোনদের বেশি মানে প্রস্রাবের ইনফেকশনটা হয়। আর দুই নম্বর কারণ ছেলে বা মেয়ে, এটা হলো যে আমরা অনেক সময় দেশে বিদেশে প্রবাসে থাকি, যদি সেক্সুয়ালি ইন্টারকোর্স করি অনিরাপদ, অর্থাৎ আপনার অপরিচিত পার্টনারের সাথে, তাহলে গনোরিয়া, সিফিলিস সহ অনেক ভয়ঙ্কর রোগ আপনার শরীরে হতে পারে। এটাও প্রস্রাবের ইনফেকশনের অন্যতম কারণ। কিডনিতে পাথর হলেও প্রস্রাবের ইনফেকশন হয়। এখন আপনার যদি প্রস্রাবের ইনফেকশন হয় আপনি কি কি লক্ষণ থেকে বুঝবেন? নাম্বার ওয়ান, আপনি যখন প্রস্রাব করবেন তখন প্রচণ্ড জ্বালাপোড়া করবে, প্রস্রাবের পরিমাণটা কমে যাবে, তল পেড়ে ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে, বমি বমি ভাব হয় অনেক সময়। প্রস্রাব করলে যেই জায়গায় প্রস্রাব করবেন মারাত্মক রকমের দুর্গন্ধ হইতে পারে। সো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার প্রস্রাবের ইনফেকশনের এই লক্ষণগুলো থাকলে আপনি কি টেস্ট করবেন, আপনি কি পরীক্ষা করে বুঝতে পারবেন যে আপনার প্রস্রাবের ইনফেকশন হয়েছে। নাম্বার ওয়ান, ইউরিন আর ই, অর্থাৎ ইউরিন মানে প্রস্রাব, আর ই মানে রুটিন এক্সামিনেশন একটা টেস্ট করবেন। এটা করলেই প্রস্রাবের সাথে পাস সেল যায় কিনা, ইপিথেলিয়াল সেল যায় কিনা, কোনো রক্ত যাচ্ছে কিনা, এটা বোঝা যাবে। এছাড়া আপনি অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, একটা আলট্রাসোনোগ্রাফি করতে পারেন। মনে রাখবেন, আজকের প্রস্রাবের ইনফেকশন আপনি একটু অবহেলা করছেন, আগামী দিনে আপনার কিডনি রোগ হতে পারে, আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। আমাদের দুই পাশে দুইটা কিডনি থাকে, মনে রাখবেন আমার কিডনি আপনার কিডনি আমি নিজেই নষ্ট করি। আচ্ছা বলেন তো আপনার কিডনি কেন নষ্ট হয়? এটা কিন্তু জানার বিষয়, কারণ আপনি দেখছেন অনেক রোগী কিডনি রোগী, প্রত্যেক দিন তিন থেকে চারজন মানুষ কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা যায়, লক্ষ লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত। আর কিডনি রোগের চিকিৎসা এত সহজ। আল্লাহ তাআলা আপনাকে দুইটা কিডনি গিফট করলো দুই পাশে। মনে রাখবেন, আপনি অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হবে, অতিরিক্ত কাঁচা লবণ খেলে আপনার কিডনি নষ্ট হবে, আপনি যদি পানি কম খান আপনার কিডনি নষ্ট হবে, আপনার যদি ডায়াবেটিস থাকে কিন্তু আপনি আনকন্ট্রোল রাখেন, কন্ট্রোল করেন, ওষুধ খান না, মন চায় খান মন চায় খান না, আপনার কিডনি ড্যামেজ হবে। আপনার অত্যধিক প্রেশার, হাইপার টেনশনের রুগী, আপনি উচ্চ রক্তচাপের রুগী, কোনোদিন প্রেশার ওষুধ খান কোনোদিন খান না। এই কিডনি রুগী বেশিরভাগই দেখা যায় তাদের প্রেশার থাকে অথবা ডায়াবেটিস থাকে। সো ডায়াবেটিস এবং প্রেশার আনকন্ট্রোল থাকলে আপনার কিডনি নষ্ট হবে।
এখন আপনার প্রস্রাব দিয়ে রক্ত যায়, আপনি হঠাৎ করে একটা জায়গায় প্রস্রাব করতে বসছেন, রক্ত যাচ্ছে, আপনি কি করবেন? গ্রামের ডাক্তারের কাছে অ্যান্টিবায়োটিক খাবেন? না, আমি বলবো যে আপনার প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার কি কারণ থাকতে পারে? অন্যতম কারণ কিডনিতে পাথর হওয়া, অন্যতম কারণ আপনার প্রস্রাবের ইনফেকশন হয়ে যাওয়া। প্রস্রাবের ইনফেকশনটা কি? ইউটিআই, আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। দুই পাঁজরে দুইটা কিডনি থাকে, এখান থেকে প্রস্রাবটা তৈরি হয়। কিডনির কাজ কি জানেন? শরীরে রক্ত তৈরি করা, আপনার শরীর থেকে অতিরিক্ত পানি প্রস্রাবের আকারে বের করে দেওয়া, সাথে কি বের করে? রক্তের মধ্যে যত বর্জ্য পদার্থ, বিষাক্ত পদার্থ থাকে সব বের করে দেয়। মাশাআল্লাহ, কিডনি আছে বলে আপনার প্রেশার কন্ট্রোলে থাকে, কিডনি আছে বলে আপনার শরীরে রক্তের যে তৈরির যে মাত্রাটা, ইরাইথ্রোপয়েটিন, লাল রক্তকণিকা, সেটা তৈরি হচ্ছে। সো আপনার কিডনি যত্ন করবেন। অর্থাৎ প্রস্রাবের সাথে রক্ত গেলে আপনার বুঝতে হবে কিডনিতে পাথর। ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাবের থলি, প্রস্রাবের নালী, যে কোনো একটা জায়গায় ইনফেকশন। আর কি কারণে প্রস্রাবে রক্ত দিতে পারে? রক্ত দিতে পারে মনে রাখবেন, কোনো কারণে প্রস্রাবের থলিতে আপনি আঘাতপ্রাপ্ত হলে, ট্রমা হলে, সো আপনার প্রস্রাবের সাথে রক্ত যায়, আপনি অবহেলা করার কোনো সুযোগ নাই। আপনি অবশ্যই প্রস্রাবের সাথে রক্ত গেলে ইউরিনারি টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, একটা আল্ট্রাসাউন্ড করে দেখবেন কিডনিতে পাথর আছে কিনা, কোনো ইনফেকশন হইলো কিনা।